মানুষ করে নতুন এক কোনো বিজনেস হলে সেই বিজনেসটা আপনার গ্রো করতে টাইম লাগে, কিন্তু এই বিজনেস যেটা আমরা আইডিয়া দিতে চলেছি বিজনেস রয়েছে জায়গায় আপনি স্টেশন চত্বরে বলুন, বিক্রির কথা কিন্তু ভাবতে হবে না, ফ্রি অফ কস্ট ইনস্টলেশন থাকবে। দোকান বন্ধ করেন, অটোমেটিক কাস্টমার এমন হয়ে যাবে আপনার নাম্বার নিয়ে কিন্তু আপনাকে ফোন করছে যে আপনি বসছেন কিনা।
আমাদের কি মেশিন দেখাতে চলেন যদি আমাদের একটু বলেন।
ইউনিক এবং ডিমান্ড মেশিনের ব্যাপারে ব্যবসার আইডিয়া আমরা দিতে চলেছি, যেটা কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে প্রতিনিয়ত একটা ফুড আইটেমের মেশিনের উপরে, এবং যেটা কিন্তু চলতি আমরা মার্কেটে আমরা বিক্রি হতে দেখি এবং ভীষণ ক্রেজ রয়েছে এবং মানুষের চাহিদাপূর্ণ একটা জিনিস। যেহেতু আমরা সবাই জানি সবাই ওয়ার্ক প্লেসে থাকি, আমরা সবসময় কি বিজি লাইফ কি করে থাকি, যে আমাদের এই মেশিনটি নিয়ে কিন্তু অনেকেই যারা ব্যবসা করবেন তারা কিন্তু অনেকটাই ওনাদের ডিমান্ডিং একটা বিজনেস হতে চলেছে। মানুষ কি করে নতুন এক কোনো বিজনেস হলে আপনার কিন্তু সেই বিজনেসটা আপনার গ্রো করতে টাইম লাগে, কিন্তু এই বিজনেস যেটা আমরা আইডিয়া দিতে চলেছি এই বিজনেসটা কিন্তু আপনাকে চলতি বিজনেস রয়েছে এবং যেটা আপনার যে কোনো জায়গায় আপনি স্টেশন চত্বরে বলুন বা যে কোনো একটা লোকালিটিতে আপনি বসে যেখানটা আপনার ক্রেজ রয়েছে, মানুষের সবসময় যাতায়াত রয়েছে, এরকম একটা কোনো লোকেশনে যদি আপনি এই মেশিনটা নিয়ে বসে কাজ করেন তাহলে কিন্তু আপনার বিক্রির কথা কিন্তু ভাবতে হবে না। আপনার এই মেশিনটা শুধু সেট আপ করে আপনি লাগাবেন এবং আপনার মেশিনটি আপনি চালাই আপনি মানে কাজ দেখাবেন, তো মানুষ কিন্তু এমনি লক্ষ্য করে মানুষ নিজে থেকে আপনার কাছে আসবে, আপনাকে কারোর কাছে গিয়ে কিন্তু জিনিসটা বিক্রি করতে হবে না। এমনই একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণই ডিমান্ডিং বিজনেস আইডিয়া নিয়ে আজকে চলে এসেছি।
তো ম্যাডাম এটা কি সেই বিজনেস যদি আমাদের একটু বলেন।
এই বিজনেসটা এমনই একটা বিজনেস যেটা দেখতেই পাচ্ছেন পাশে এই মেশিনটি, এটা একটা অটোমেটিক মেশিন আছে, এটা রয়েছে roti making machine.
আচ্ছা, Roti making machine, তাই তো?
একদম একদম। আগে কিন্তু আমাদের যে কোনো ছোট ছোট আমরা ঘরের মধ্যে বলে থাকি ছোট মেশিন, ছোট রুটি মেকার মেশিন দেখেছি, যেটাতে কিন্তু আমরা প্রেস করে একটা একটা করে আমাদের করতে হয়। জেনারেলি এই ছোট মেশিনটি আমরা দেখেছি, কিন্তু এই বড় মেশিনটি কি আপনারা ব্যবসার ক্ষেত্রে ভীষণ সহজলভ্য হবে, কারণ ছোট মেশিনটি আমার পরিবারের জন্য ঠিক আছে, কিন্তু যদি আপনার ব্যবসার কোনো ক্ষেত্রে আপনি করেন তখন কিন্তু ছোট মেশিন দিয়ে আমাদের কোনো কিছু সহজ জিনিসটা হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই বড় মেশিনটি লাগে, যেটা কিন্তু এখন আমরা বাজারে নিয়ে চলে এসেছি এবং ভীষণই ইউনিক একটা মেশিন আছে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু স্টেশনে চত্বরে বলুন বা বিভিন্ন দোকান এরিয়ায় বলুন, ছোট ছোট কিন্তু আমাদের রুটির দোকান আমরা দেখে থাকি, যেখানে কিন্তু নিজের হাতে রুটি বেলে কিন্তু বিক্রি করছে, এবং সেই সেই ছোট ছোট দোকানগুলোকে আমরা দেখতেই পারি কতটা মানুষের ভিড় থাকে, ক্রেজ থাকে।
আচ্ছা,
এই রুটি জিনিসটা এমনই একটা ঝামেলার বিষয় যেটা আপনার মাখা, বেলা, ভাজা ভীষণ একটা লেন্থি প্রসেস হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সবাই রুটিটার দিক থেকে একটা অ্যাভয়েড করি, বা আপনার সময়ের দিক থেকে আমরা কিন্তু চাইলেও কিন্তু আমাদের বিজি লাইফে খেতে পারি না। এবং সেই দিক থেকে কিন্তু আমাদের দেখুন ছোট ছোট যে কোনো দোকানগুলোতে কিন্তু প্রচন্ড ভিড় হয়, কারণ মানুষের ভীষণ চাহিদা রয়েছে। মেশিনটি যদি আপনি লাগান যে কোনো জায়গাতে, আপনার মেশিনটি লাগালেই কিন্তু আপনার অটোমেটিক কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে, দোকান বন্ধ করেন, আপনার কিন্তু অটোমেটিক কাস্টমার এমন হয়ে যাবে আপনার নাম্বার নিয়ে কিন্তু আপনাকে ফোন করছে যে আপনি বসছেন কিনা বা কবে বসছেন, কেন আজকে বসছেন না, এতটাই ক্রেজ হতে চলেছে এই মেশিন। কারণ রুটির চাহিদা আমরা জানি যে কোনো জায়গাতে ভীষণ থাকে। হচ্ছে একটা ফুললি অটোমেটিক মেশিন, জাস্ট আপনি মেখেই জিনিসটা একদম ফুললি অটোমেটিক মেশিন।
মানে ফুললি অটোমেটিক মেশিন, তাই তো?
এটা শুধু আর কি রুটি মেকিং মেশিন আছে, এটার সঙ্গে কিন্তু আরো সেট আপ হয়।
যেরকম এটা রুটি মেকিং, এর আগে আপনার লাগে প্রথমে আগে do kneader লাগে, যেটাতে আপনি কিন্তু আটাটা মাখছেন, যেটা আপনি ম্যানুয়ালি মাখতে পারেন বা আমাদের থেকে মেশিন নিয়েও আপনি করতে পারেন।
আচ্ছা।
সেটাতে কিন্তু আপনার do kneader বলে, সেটাতে কিন্তু আপনি ময়দা বা আটা যেটাই আপনি দিন না কেন সেটা কিন্তু মাখার প্রসেসটা আপনার হয়ে গেল। মাখার পরে কিন্তু আপনার দেন আমাদের রুটির কাজ থাকে যে ডোর বল তৈরি করা, ডোর বল তৈরি করা, তো সেই মেশিনটিও কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
সেটাও কিন্তু আমাদের ম্যানুয়ালি করতে হচ্ছে না, কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে এবং ভীষণ কম সময় কিন্তু আপনারা জিনিসটা অনেক প্রোডাকশন পেয়ে যাবেন। ডো বলের মেশিনটি রয়েছে, do ball making machine, সেটা দিয়ে কিন্তু আপনারা যে ছোট ছোট লেচি বলি আমরা বাংলা কথা, সেটা কিন্তু আপনি পাবেন।
হুম
দেন সেটার পরে কিন্তু আমাদের মেশিনে দিতে হবে। এই মেশিনে দিলে কিন্তু আমাদের বেলে একবারে কিন্তু এখান দিয়ে রুটি তৈরি হয়ে এখানে ভেতরে আপনার এলপিজির জায়গা দেখতে পাচ্ছেন, এলপিজি গ্যাসের জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভেতরে আগুন থাকবে, আগুন দিয়ে আপনার সেকে রুটিটা কিন্তু একদম ফুলে বেরিয়ে আসবে, একদম ফুললি রেডি হয়ে বেরিয়ে আসবে।
হুম মানে রেডি হয়ে বেরিয়ে যাবে, তাই তো?
আপনাকে মানে মেশিন যা কাজ রয়েছে সবই মেশিনের কাজ রয়েছে, 2-3 রকমের মেশিন রয়েছে, তো সবই মেশিনের কাজ হচ্ছে, আপনাদের হাতে কিছুই করতে হচ্ছে না। জিনিসগুলো দেবেন, ঢালবেন, আপনার কি পরিমাণে স্বাদের জন্য নুন জলটুকু আপনাকে দিতে হবে, বাস আপনার কিন্তু একদম রেডি রুটি এবং সুন্দর ফোলা রুটি আপনি কিন্তু পেয়ে যাবেন।
ঘন্টায় কত কি প্রোডাকশন দিতে পারবে?
দেখুন এই মেশিনগুলো অটোমেটিক মেশিন আছে, এবার আপনি কিরকম প্রোডাকশন চান সব ধরনের প্রোডাকশন কিন্তু আমাদের এই মেশিনে পেয়ে যাবেন। মোটামুটি আমাদের স্টার্টিং হচ্ছে ঘন্টায় কিন্তু 600 পিস স্টার্টিং হচ্ছে, সেটা লোয়েস্ট রয়েছে।
মানে ঘন্টায় 600 পিস, তাই তো?
এবার কেউ কোনো কাস্টমার যদি যাদের প্রোডাকশন অনেক বেশি লাগবে, ধরুন তাদের 600 পিস হচ্ছে না, তাদের 1000 পিস লাগবে কি 2000 পিস লাগবে, সেটাতেও কিন্তু আপনি মেশিন পেয়ে যাবেন, কিন্তু আপনার দামটা তখন আপনার প্রোডাকশন হিসেবে বেড়ে যাবে।
হুম। মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন বিক্রি করে, তারা আপনার কাছ থেকে কিনবে, তারা কি কি বেনিফিট পাবে যদি আমাদের একটু বলেন।
দেখুন বেনিফিট তো অনেক বেনিফিটই রয়েছে আমাদের কাছে। আমরা কিন্তু একটা মেশিন নিয়ে কিন্তু আমরা কাজ করি না, প্রচুর মেশিন দেখতেই পাচ্ছেন আমাদের পুরো গোডাউনটা করে, এখানে কিন্তু 100 প্লাসের উপর আমাদের মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সমস্ত মেশিনের উপর 1 বছরের গ্যারান্টি দেবো, 5 বছরের সার্ভিস দেবো। তার সাথে সাথে কিন্তু আপনার ইনস্টলেশন আমাদের তরফ থেকে থাকবে, ফ্রি অফ কস্ট ইনস্টলেশন থাকবে। কাস্টমার হয় যে আমাদের লোকাল ছাড়াও কিন্তু অনেক বাইরের কাস্টমার দেখে, যেরকম আসাম বলুন, ত্রিপুরা বলুন, বিহার, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, সমস্ত জায়গাতে কিন্তু আমরা ট্রান্সপোর্টের সুবিধাও রেখেছি। যে ক্ষেত্রে কিন্তু আপনি যদি মনে করেন আমার মেশিনটি পছন্দ হচ্ছে, আমি আসতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন প্রসেস করে ট্রান্সপোর্টের দ্বারা কিন্তু আপনি মেশিন নিতে পারবেন।
মানে অল ওভার ইন্ডিয়া ডেলিভারিও পেয়ে যাবে, তাই তো?
একদম একদম। আর সার্ভিস কিন্তু আমাদের একদম ইনস্ট্যান্ট সার্ভিস পেয়ে যাবেন। মেশিন নেওয়ার 24 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের টেকনিশিয়ান রয়েছে, আপনার লোকেশনে গিয়ে কিন্তু আপনাদের প্রপার গাইড দিয়ে দেবে যে আপনি কিভাবে মেশিনই চালাবেন বা কিভাবে প্রোডাকশনটা আপনি করবেন।
এই মেশিন কি বাড়ির কারেন্টে চলা সম্ভব?
একদম এই মেশিনগুলো কিন্তু বাড়ির কারেন্টেই চলবে, মানে 220 ভোল্টেজে কিন্তু আপনারা এই মেশিনটি ওয়ার্ক করতে পারবেন।
ব্যবসা স্টার্ট করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন পড়ে?
হ্যাঁ, অবশ্যই যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিন্তু লাইসেন্সের প্রয়োজন হয়। এবার আপনারা যদি মনে করেন ছোটখাটো জায়গায় গিয়ে ছোটভাবে শুরু করছেন, সেক্ষেত্রে লাইসেন্সের দরকার পড়ে না। কিন্তু আপনার যখন প্রোডাকশন বেড়ে যাবে বা আপনি হিউজ ভাবে আপনি ব্যবসাটা বড়ভাবে তৈরি করতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সেল জায়গায় তো আমাদের অনলাইন সিস্টেম হয়ে গেছে, তো আপনি এরকম ভাবে যদি অনেক বড় নিজের ব্র্যান্ড হিসেবে আপনি ব্যবসাটা শুরু করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই লাইসেন্স লাগবে, সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। এবং এটা রুটি হলো একটা ফুড আইটেমের মেশিন, তো তার পাশাপাশি কিন্তু আপনার একটা ফ্যাসাই লাইসেন্স বা ফুড লাইসেন্স যেটাকে বলি সেটা কিন্তু লাগবে।
আচ্ছা।
মেশিনটা কিন্তু এমন কিছু বড় না বা আবার এমন কিছু ছোট না, লম্বায় আপনার মেশিনটি রয়েছে মোটামুটি আপনার 6-7 ফিটের একটা মেশিন রয়েছে। এবং এর সাথে সাথে যদি আরো 2-3টে সেট আপনি নেন সেক্ষেত্রে আপনি সব মিলিয়ে কিন্তু আপনার মোটামুটি 10 বাই 12 রুম হলে আপনি কিন্তু মেলা ভাবে আপনি কাজটা করতে পারবেন। আর যদি আপনি একটা মেশিন নিয়ে যান তাহলে একটা ছোট কোনো ঘরের মধ্যে কিন্তু আপনি এই মেশিনটি নিয়ে কিন্তু আপনি কাজ শুরু করতে পারবেন। আলাদা করে কিন্তু যে হিউজ জায়গা সেটা কিন্তু আপনার লাগছে না।
এসে আপনার অফিস ভিজিট করতে তারা কি করে আসবে যদি আমায় একটু বলেন।
অবশ্যই আমাদের দেখুন, আমাদের এইটা রয়েছে ফুড আইটেমের মেশিন। আমাদের কাছে ফুড আইটেমের পাশাপাশি disposable item, pouch packing, hardware, ঠিক আছে, সমস্ত ধরনের কিন্তু আমাদের কাছে মেশিন পেয়ে যাবেন। যেসব দর্শক বন্ধুরা ভাবছেন যে আমার এই মেশিনটি লাগবে না, অন্য কোনো মেশিন যেরকম পেপার ব্লক বলুন, বিভিন্ন বায়ো মেশিন রয়েছে আমাদের কাছে, পেপার কাপ মেশিন আছে, এই সমস্ত মেশিনের জন্য যারা ভাবছেন যে আসবেন, তো সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা রয়েছে কলকাতা 70 মোড়াগাছা যোগবাড়িয়া লোকনাথ আশ্রমের ঠিক অপোজিটে। যেসব দর্শক বন্ধুরা শিয়ালদা থেকে আসতে চান বা হাওড়া থেকে আসতে চান, তাহলে হাওড়া থেকে আসতে গেলে আপনাকে কিন্তু আসতে হবে বাস রুটে, কারণ হাওড়া থেকে বাসে করে যে বাসটা রয়েছে সেটা করে আপনাকে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা। চৌমাথা থেকে কিন্তু অটো করলে বলতে হবে আপনাকে মোড়াগাছা লোকনাথ আশ্রম, সেখানে কিন্তু আমাদের অফিস রয়েছে। আর যেসব বন্ধুরা দেখছেন শিয়ালদা থেকে যেসব বন্ধুরা আসতে চান, লোকাল ট্রেন ধরে নয় সোদপুর নয় মধ্যমগ্রাম, এই দুটো আপনার রেলওয়ে স্টেশন পড়বে। দুটো থেকেই কিন্তু আপনাকে স্টেশনে নেমে আপনাকে অটো ধরতে হবে। সোদপুর থেকে যারা আসবেন তাদের কিন্তু আপনাদের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরতে হবে। অটোতে বলতে হবে সেম কথা, মোড়াগাছা লোকনাথ আশ্রম নামবো, সেখানে আমাদের অফিস রয়েছে। আর যারা মধ্যমগ্রাম থেকে আসবেন আপনাকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু সেম কথা, অটোতে উঠে বলতে হবে মোড়াগাছা লোকনাথ আশ্রম নামবো, সেখানে কিন্তু আমাদের অফিসটি রয়েছে। অনেক দূর থেকে আসছেন, বুঝতে পারছেন না ঠিকানা, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আমরা যথাযথ গাইড করে দেবো।
ধন্যবাদ ম্যাডাম এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।